আব্বা জমি তো এইটুকুই আছে, চার পাঁচশো পুকুর তো আমাদের ভাগ হয়ে গেছে পুকুর। তা হচ্ছে আর এখানে জমি মাত্র আছে আট শতক, তা এটা তো ভাগ করতে হবে।
হুম,
তা ভাগ করতে হবে, তো আমি তো এখন সেই পৌঁছলে না, কি যে করছে
আচ্ছা আমি নিয়ে খবর দিছি না।
বলে তো আর কথা। ওই যে আমিন চলে এসেছে। ভাই আমিন ভাই, ভাই এমনি আসেন এমনি আসেন।
আরে স্যার কে তোমার কা আমিন কোনে পাস তুই?
না না ওটা ভালো আমিন, ভালো আমিন, ভালো আমিন।
ওর একটু কায়দা করে বলে দি যাতে আমাদের একটু বেশি দিতি আর ওখানে কম দিতি।
আরে আব্বা আপনি হচ্ছে বড় বাপের সিটার, তার ছেলে কত বড় সিটার হতে পারে তাহলে আমার বোঝেন। ওর আগের থেকে আমি পকেটে গুঁজে দিয়েছি পাঁচশো টাকা বেশি করে।
ঠিক করে ঠিক করে আরে পুকুর তো মনে কাছে পুকুর মুকুর তো সবই আমাদের ভাগ হয়েছে, কিন্তু আব্বা তো সব এইটুকু না জমি ভাগ করতে পারে, পুকুরটা ভাগ করে দেবে। তখন যাক যে কোনো একটা কাজ করতে হবে, বুঝেছি? হ্যাঁ
আব্বা বেশি কথা বললেন না, এই চুপি সারে মেপেই আজকে ভাববো কালকে তার কাটা দেখিয়ে দেবো, ও যেন জমিতে না ঢুকতে পারে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঢুকলে চোখ তুলে নেবো।
হ্যাঁ আর একটু তো আমিন তো
আর শালা শুধু বোর কথা শুনে, ওই বোর কথা শুনে পড়ে পড়ে দেখ না তোর মার সাথে গন্ডগোল করে কিছু বলতে পারে না। তার দশ জন মহিলা বিয়ে করেছে। আছেন কেন আছেন আমিন পাইস না, খুঁড়া ফুড়া আমিন কোন পাইছি।
আব্বা খুঁড়া হলে হবে না, ওর আবার পদবি ভালো, ও মাপে ভালো, সবকিছুই পারে ভালো, এই জন্যই তো ওর খবর দিয়েছি আমি।
আমার তো দেখে মোটেই পছন্দ আছে না, খুঁড়াও কমনি মাপতে কমনি মাপতে না, আমার দেশ আমাকে তো কমিয়ে দিয়েছে, ওখানে বেশি দিয়ে দিয়েছে।
না আব্বা ওই যে বললাম না পকেটে গুঁজে দিয়েছি, পাঁচশো বেশি দিয়েছি, আরো পাঁচশো দেবো আপনি যদি দেন
কত পাঁচশো দিয়েছি, আরো পাঁচশো দেবো। ও চার শতকে তো আমার ছয় শতক করে দেয় তুমি, ঠিক আছে?
তাই হবে, সমস্যা নেই। ও
ও ভাই
তুমি একটু ছাতিটা ভালো করে ধরো।
আরে ভাই ধরছি ধরছি,
বলছি যে আর বলছি কথাগুলো ভালো করে শুনবা। আমরা যে আমরা যে নকল আমিন এজন্য বুঝতে না পারে।
হ্যাঁ ঠিক আছে।
আর এত ক্রিটিক্যালি ডাক দিচ্ছে, এত মনে হচ্ছে সমস্যা। ক্রিটিক্যালি জমি হলে তো আমি তো বেকার টাকা সোজা করতে পারবো না। আমরা যে নকল আমিন মোটেও যেন ধরা দিবা না, সাবধান।
আরে ওইসব বিষয় না কোনো চিন্তাই করেন না।
আর এই যে এর আগে যে আমরা পাশের গ্রামে চোদন খেয়ে আসি, এই কথা কেউ না জানে। ওরে বাবা রে, এখন সে ব্যথা করে।
আরে না না, ও তো মুখ ফুসকেও বলবো না।
খুব সাবধান, চলো।
হ্যাঁ চলেন চলেন।
এসো এসো ভাই এসো এসো দিনি
হ্যাঁ আসছি আসছি আসছি, দাঁড়া দাঁড়া, চলে আসি, আর দেরি করার সময় নেই। এই মেপে দিয়ে আবার পাশের গ্রামে যেতে হবে।
করো বাপু।
বলছি যে জমি এখানে কটুক
মোট আছে আট শতক।
পর্সা মর্সার হিসেবে আপনি জানেন না, পাঁচশো তো এমনি গুঁজে দিয়েছি, অত ব্যস্ত হেন না, আর যাই করবেন একটু তাড়াতাড়ি করেন, ঝামেলা তো। আমার ভাই রয়েছে, আর এক ভাই রয়েছে আমার আব্বার, আমার চাচা রয়েছে, খুব ঝামেলা করবেন আসলি, ঠিক আছে? আর যদি একটু বেশি বেশি লাগে টাকা দিবা না।
পরসার কথা কয়ে গেলে তা তুই কবি না যে আমার কাছে কইছিস নাকি রে?
আরে পয়সার কথা তো বলিল, আপনার আসতে আসতে বললাম না, ওই নেন আর কিছু বেশি টেশি নিয়ে চলেন তাড়াতাড়ি।
এসব তো হয় না রে, এসব তো কাগজপত্রের ব্যাপার, যদি একটু ভুল টুটি হয়ে যায় তো শোধন খেতে মনে হয় যে নে শুরুই হোক তাই। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পর্চা আছে পর্চা আছে, সমস্যা করার দরকার নেই, আমি জমি মেপে দিচ্ছি।
চাচা, এখানে জমিতে দাগ দুগের খুব সমস্যা, এই সমস্যা মেটাতে গেলে আর দু হাজার দিতে হবে না।
কি আমি নিয়েছি আবার দু হাজার টাকা আছে ইগের মনে হচ্ছে জমি বেশি ইগের দেওয়া লাগবে না।
তাই তো দেখছি তো খুব অশান্তি করবে না, যাই হোক হবে না, বা টাকা দুটো ধরেই দিবা না, সমস্যা নেই। কিন্তু জমি বলো আট শতক, ঠিক আছে?
তোমরা তাড়াতাড়ি মাপো বাবু।
আট শতকের মধ্যে হাফ শতক একটু আমাদের বেশি করে করে বেশি করে করে দেবেন একটু, ঠিক আছে?
না না, ছয় শতক, ছয় শতক আমাকে দেবো, দুই শতক ওই দিকে পুঙা মারা গিয়ে ছয় শতক করে দেবো, পারবেন না তোমরা বাবু?
শতক না এদিক সেদিক করা যায়, এদিকে আট শতকের ভিতর ছয় শতক ওর করতে কাছে, তাই করবান কি করে গো? সদন কি আবারটাই খালাম গো, সে যে নকল আমিন, তাহলে যে
ওই হুজু মুজু কায়দায় দিয়ে বুঝে দিয়ে চলেন কেটে পড়ি।
বলছি যে শোনো, আমরা যে নকল আমিন যেন বুঝতে না পারে, বহুত জায়গায় তো এরকম করে আইছি, ছয় শতক আট শতক নিয়ে করে দিবানে কোনো ব্যাপার না, কিন্তু শোধন যেন না খায়।
কোন কানা শুদ্ধ আমি নিয়ে আসি যে ফিস ফিস ঠাপিয়ে যাচ্ছে সকালতে, জমি ফেললাম মাপবে কখন? আর ওই সে ঠাপ খাতে মানে এবার সব হেড়া এক জায়গায় চলে আসবে। তাড়াতাড়ি মাপো, তাড়াতাড়ি মাপো, ফিতা বেড়ে করো।
শোধনটা দেখে তো তোমার কইছে ছাতিটা বন্ধ করো, ছাতিটা বন্ধ, ফিতাটা দাও, ফিতা কই?
এই আমিন ভাই তাড়াতাড়ি ফিতাটা বের করো, ভাবো।
সে ফিতা কই, ফিতা কই, ফিতা দে জমি, ফিতা তো দি, ফিতাটা কই রে?
কি ঢেলা কানা আমি নিয়ে আসি, সুমন দিকে রে পিটিয়ে রে আছে শালাকে রে, ব্যাগ উর ভিতরে সব রয়েছে, আর সুমন্দিরে তাল কানা করে বেড়াচ্ছে শালাকের কি পিঠে হবে শালা। ওই সুমন্দিরা তুমি মাপ।
ভাই ভাই
দুঃখের ব্যাপার, সুজা কোনো জায়গায় একটু বেঁকা হতে পারে।
ওরে ওরে শোন, তুই দুই টাকার আমিন হয়েছিস, আমরা পাট কাটিতে জমি মাপালো, তুই আমার ফিতার দাগ শিখে তুই তাড়াতাড়ি মাপ।
মাথায় দেখবো তো।
মাথাও খুকা
ভাই এখন ওই নলের সময় নেই, নল মেপে এখন জমি মাপার সময় নেই, এখন টেপে চলে টেপে।
আব্বা আব্বা আপনি চুপ মারেন আব্বা, আপনি মাথা ঠান্ডা করেন, জমি বের তাড়াতাড়ি করে ফিতাটা বের করেন।
খুকা, তুই কি আমিন নিয়ে আসি? এই দড়িও ধরছে আবার ফিতেও ধরছে, বুঝলাম না তো।
বা ফিতেতে মাপ চলছে আর দড়ি দিয়ে সোজা করছে, অত আপনার হিসাব দিতে হবে না, আপনি মাপ বুঝে না বুঝে না চলেন, তাড়াতাড়ি খুঁটো মুটো মারেন, চলেন, আসেন আসেন আসেন।
আমি পারি না আর পারি না।
আব্বা একটা মারিছি খুঁটো,
আচ্ছা হুম, হাতে তিন, সাত, ছয় শতক এক পয়েন্ট,
পঁচাত্তর হাতে তিন, এই হলো সাত, ছয় শতক এক পয়েন্ট দিয়ে দিলাম। না
একটু বেশি করে দিয়েছ তো বাপ।
এ মাপের পরে কেউ আসতে পারবে না। এখানে খুঁটো মারো, এখানে খুঁটো মারো।
এখানে এখানে না, এই দাঁড়া খুকা, মার এখানে খুঁটো মার।
হুম হুম
মারলাম আব্বা, একটা খুঁটো আব্বা মেরে দিয়েছি।
এই আমি নাই, আমি নাই।
চাচারা কিরাম জমি মারছে, আব্বা নেই, এই খবরটা তো আব্বার জানাতেই হবে।
আব্বা, আমাদের জমি সব মেপে বের করে নিলে চাচারা।
মধু, তুই করলি কি? ও মশিয়ার, তাড়াতাড়ি চ, আমার ছোট ভাই নাকি সব জমি মেপে নিচ্ছে, আমিন নিয়ে আসে মাঠে, তাড়াতাড়ি চল দিনে দেখি ওর কিরা নিয়ে আসতে বলেছে আমিন। কিরে শহীদুল, আমার না জানিয়ে এই জমি মাপছিস, তোর তো বড় ক্ষমতা হয়ে গেছে। এই আমি সাহেব, এই তুমি মারা বন্ধ কর।
তো আমার তো ভাড়া করে নিয়ে আসে বাবু, তুমি আবার গরম নিয়ে না বাবু।
এই তুমি থামো, জমি মাপা বন্ধ করো। আমার ভাইয়ের সাথে আমি আগে কথা বলে নি। শহীদুল, কিরে তুই আমার না জানিয়ে জমি মাপছিস? আমার বাপ আর তোর বাপ তো একই নাকি? তোর দিয়েছে ওই পুকুর, আমার দিয়েছে এই পুকুর, আর এটা তো রাস্তা চলাচল করার রাস্তা। তা তুই জমি মাপছিস কি কোন হিসেবে কয় একটু?
মিয়া ভাই, তুই কথাবার্তা কি বলতে চাচ্ছিস ক্লিয়ার করে বল, আমি তোর কথা কিছু আগা মাথা বুঝতে পারছি না। আর তোর মনে কর শোন, আমার ছেলেটা তো বড় হয়েছে, ওর বিয়ে দেবো, এই জন্য এখানে বিল্ডিং তুলতে যাচ্ছে, এই জন্য আমি নিয়ে আসছি একটু মেপে দিই। তা তোর কি ভাষ্যকার একটু শুনিয়ে দিনি বল।
শহীদুল, তা মাপবি মাপ সব ঠিক আছে, তা আমার তো একটু জানিয়ে মাপতে পারতিস নাকি? তা কি দিয়ে কি করলি, আমিন সাহেব কি করলো আমার একটু বুঝিয়ে দে।
মিয়া ভাই, তুই তো জানিস আমি তো তোর পড়াশোনা জানি না। তা তোর ওই আমিন কি দিয়ে কি মাপলো ও উনি তো ভালো জানে, একটু দেখ দিন খাতা কলম, একটু দেখ ভালো করে দেখ, উনি আমার মেপে দিয়েছে, এখন দেখ তুই দেখে একটু বুঝ করে নে তোরটুক।
আমিন সাহেব, তাহলে কি দিয়ে কি করলে, কি দিয়ে কোন জায়গাতে কোন জায়গায় মাপলে আমার একটু খাতাটা দেখাও।
এই দেখেন ভাই, এই দেখেন জমি, এই দেখেন। চশমা চোখে উঠে আর করতে পারছি না। এ মানে আজ একটু বুঝি দে দিনি, বুঝি দে জমিটা একটু বুঝি দে, এনে খাতাটা ধরে বুঝো।
ये सब क्या देखना पड़ रहा है?
চাচা, এই চাচার মোট টোটাল জমি আট শতক, এই চাচা ছয় শতক, তোমার দুই শতক।
হক কথা ফক করে দিলি, ভর ময়দানে ভার ভেঙে দিলি রে।
দেখ শহীদুল কি করেছে দেখ। ও শহীদুল, তুই করেছিস কি? আমি নিয়ে এসে তোর মধ্যে দিতে ছয় শতক, আমার মধ্যে দিতে দুই শতক, এটা কিন্তু বড় অন্যায় কাজ করছিস। তোর ছেলের এখানে বিল্ডিং বানাবি আর আমার ছেলে কি বানের জলতে ভেসে আসলে নাকি? হ্যাঁ এই আজকে এদের একটু কুপাতি হবে, এদের যে সমস্যা, আমার জমিতে ভাগি মারছে।
ভাই, তুই আমার উপর রাখছিস কেন? তুই যে ভাব করছিস মনে হচ্ছে মারবি, আর তুই এদের ডিপ জলমার্কা লোকজন নিয়ে আসিস, এসব আমার যা করার ইয়ে করি কাছে শোন।
চাচা আপনি রাগ করেন না চাচা, ও তো মামু আমি তো আমরা বুঝি, ওই আমিন বলিল পাঁচশো টাকা বেশি দিয়ে না যা করার আমি করবা নে, বুঝলে চাচা? আমার মনে হয় আমি নিয়ে দোষ, আমি নিয়ে এই কাজ করেছে চাচা, মনে হয় আমাদের ছয় শতক দিয়েছে, আপনার দুই শতক দিয়েছে চাচা। চাচা আমার মার দিলে হয় না চাচা, ওর কি করবো চাচা কন?
মায়ের বাদে এবারটাই খালাম রে আমি। এ সামনের পাড়ায় ওই পাশের পাড়ায় যে ঠাপ ঠুপ খেয়ে এক ঠ্যাং খোলা হয়ে গেল, কি যে করবা না এদের সামনে যাবে না।
এবার যে কনে যে মায়ের খাবা না, এই দুই নম্বর আমিনের সাথে বেরিয়ে বেরিয়ে আমারও মায়ের খাতে খাতে জীবনটা শেষ হয়ে গিয়ে ওই সব কিছু ব্যাগপত্র সব গুছন দিয়ে চলে।
সুমন্দি আমিন এই আমাকে ভাই ভাই তোমার দ্বন্দ্ব করে দিয়েছে। ওই সুমন্দি ছেলে, ওই তোমাকে ঠেঙিয়ে শালারা কোনে পালাচ্ছে, দাঁড়াও উকে আগে কষিয়ে নে, উকে ঠাপিয়ে নে, দেন উকে ধর, উকে
আরে ভাইপো তুই ঠিকই বলেছিস।
ঠাপা শালা করে ঠাপা। ভাই ভাই বন্ধ করে দিয়েছে শালারা।
হ্যাঁ ভাই তুই ঠিকই বলেছিস ভাই, এই আমিনদের জন্য এই কাজ হয় ভাই, ভাই শুধু কেমন হয়।
চাচা চলে আসেন,
ওই শালাকে ব্যাগ কেটে নে, শালাকে ব্যাগ কেটে নে, ব্যাগের মধ্যে টাকা দিয়েছে, দে শালারে ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, শালারে চশমা দে।
সব কাগজ পাতি দাদা।
আমি কিছু তোদের জীবনে কিছু দিয়ে মাপিয়ে দেবো না তোকে।
প্রচুর শিক্ষা আছে, আর বেঁচে থাকলে জীবনে আমিনগিরি আমি আর করছি না গো, শেষ করে দিয়েছে।
এই আপনার সাথে বেরিয়ে বেরিয়ে আমার গা হাত পা সব পুরো ব্যথা হয়ে গিয়ে
আল্লাহ পা গেল আল্লাহ
আমি পেছে থাকি থাকতে আমার জীবনটা শেষ হয়ে গেল।
শেষ করে দিয়েছে রে। বাপে জ্বর, আর আমিনদারি করবো না রে আমি।